গাছ থেকে আমরা কি পাই বলো তো? অক্সিজেন পাই, তাই না? তাহলে অক্সিজেনের আমাদের প্রয়োজন আছে না? এই প্রকৃতির ভারসাম্য রক্ষার জন্য গাছ কি আমাদের কি সহায়ক ভূমিকা পালন করে না? তাহলে আমাদের এই প্রকৃতি রক্ষার জন্য কি বেশি বেশি গাছ লাগাইতে হবে, তাই না? আর গাছ লাগানোর উত্তম সময় কখন? কোন মৌসুম? বর্ষাকাল। এখন বর্ষাকাল, বৃষ্টি বেশি হচ্ছে, এই সময় যদি আমরা গাছ লাগাই তাহলে কি হবে? আমাদের গাছগুলা কিন্তু মরবে না, দ্রুত মাটির সঙ্গে ধরে যাবে, গাছগুলা দ্রুত বেড়ে উঠবে, তাই না? তো সেই লক্ষ্যে ফলের চারা দেওয়া হচ্ছে। এই ফলের চারাগুলা কি করবো আমরা? সুন্দরভাবে লাগাবো। আর গাছ কিভাবে লাগাতে হয়? গাছ লাগানোর পূর্বে আগে আমাদের কি করতে হবে? একটা জায়গা নির্বাচন করতে হবে। সেই জায়গাটা কি? আমাদের এই যে ফলের চারাগুলো লাগানোর জন্য অবশ্যই একটু যেখানে কম ছায়া পড়ে, আমার বসত বাড়ির জায়গায় যে জায়গাটা ফাঁকা পড়ে আছে, জায়গায় আলো বাতাস বেশি যায়, এরকম একটা জায়গা নির্বাচন করব। এরকম একটা জায়গা নির্বাচন করে আগে আমরা কি করবো? একটু গর্ত করব। গর্ত করে আমাদের বসত বাড়িতে যে ছাই আছে না, আমাদের রান্না করার পরে যে ছাইগুলো বাঁচে না, একটু গর্তের মধ্যে একটু ছাই দেবো। বাড়িতে যে শুকনা গোবর আছে, গোবর সার, এই গোবর সার দিয়ে আমরা এই পাঁচ সাত দিন গর্তটা বন্ধ করে রেখে দেবো, ঠিক আছে? বন্ধ করে রেখে তারপরে আমরা যে গাছগুলো নিয়ে যাব, এই গাছগুলো আমরা প্রথমে গিয়ে ছায়াতে রাখবো, যেখানে রোদ পড়ে না এরকম জায়গায় রেখে দেবো। আর গাছে একটু হালকা করে পানি দিয়ে দেবো, যেন এই পাঁচ সাত দিন গাছটা ভালো থাকে, না মরে যায়, তাই না? তারপরে কি হবে? এই পাঁচ সাত দিন পরে যে জায়গাটা আমরা গর্ত করে রেখে দিছিলাম না, ওই জায়গাটা গর্ত করে সুন্দরভাবে গাছ লাগাই দেবো। গাছ লাগাবো কিভাবে? একটা গাছ যদি কেটে দেখাই দিই, এই যে ছোট গাছটা, গাছ তো আমরা মাটির নিচে পুঁতে দেবো না, তো কত দূর পুঁতবো? এই যে গাছ লাগানোর পূর্বে আমরা ব্লেড দিয়ে সুন্দর করে এই পলি ব্যাগটা কেটে নেব এবং এমন ভাবে পলি ব্যাগটা কাটবো যেন এই মাটির কোনো ক্ষতি না হয়, মানে মাটিটা যেন ভেঙে না যায়, ঠিক আছে? সাবধানতার সঙ্গে পলি ব্যাগটা আলাদা করে এই গাছের যে মাটি আছে না, এই মাটিটা আর আমার উপরের ভূ যে মাটিটা থাকবে এটা কিন্তু লেভেল থাকবে, ঠিক আছে? এটা আমরা বেশি পোত দেবো না, জাস্ট শুধু মাটির মধ্যে এই অংশটুকু পর্যন্ত দিয়ে আমরা গাছটা সুন্দরভাবে দিয়ে দেবো। গাছ দেওয়ার পরে আমাদের কি কাজ? গাছ লাগানোর পরে কি করতে হয় বলো তো? পানি দিতে হয়, তারপরে কি করতে হয়? খুঁটি দিতে হয়, তারপরে কি করতে হয়? বেড়া দিতে হয়, তাই না? বেড়া না দিলে এই যে ছাগল বকরি গুলা গিয়ে গাছ খেয়ে ফেলতে পারে। খুঁটি না দিলে কি হবে? অতিরিক্ত বাতাসে আমার গাছ হেলে পড়তে পারে, তাই না? আর পানি না দিলে কি দিলে আমরা গিয়ে দেখাই দেবো, তাতে কোনো সমস্যা নাই। গাছের যদি কোনো রোগ পোকামাকড়ের আক্রমণ হয়, এটাও আমাদের এখানে আপনাদের স্কুলে আমাদের নাম্বার থাকবে। হ্যাঁ, যদি কখনো কোনো গাছের সমস্যা হয় আমাদের ফোন দিলে আমরা গাছ এসে কিন্তু দেখে যে পরামর্শ আমরা সেই পরামর্শ আপনাদের প্রদান করবো, ঠিক আছে? তো সবাই গাছ নিয়ে যাবেন সুন্দরভাবে, নিয়ে গিয়ে সুন্দরভাবে লাগায় গাছের যত্ন করতে হবে, তাহলে গাছ সুন্দরভাবে বেড়ে উঠবে, ঠিক আছে? ধন্যবাদ সকলকে, এবং নিয়ে সুন্দরভাবে এই কাজ সম্পন্ন হবে।